আপনাদের টয়োটা অ্যাভেঞ্জা দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার চোদ্দো রেজিস্ট্রেশন, তেলের গাড়ি,
তেলের গাড়ি অরিজিনাল আছে, উনচল্লিশ সিরিয়াল, এগারো পঞ্চাশ,
এগারো লক্ষ পঞ্চাশ হাজার, আশি হাজার, হুম দশ আশি।
দশ আশি, দশ লক্ষ আশি হাজার টাকা, দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন।
জি,
সুজুকি ওয়াগনের একটা র অবস্থায় মাত্র আসছে, আমরা এটা দেখাই দিব একটু।
এটা দেখাইতেন একটু।
অল অপশন অটো, ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক এবং নাকামা সিল মনিটর আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার, সিলিংটা ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে।
হ্যাঁ, ভেতরে নতুনের মতো।
এবং কালারটা কিন্তু খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার, টায়ারগুলো ভালো আছে। আমরা অলমোস্ট চলে আসছি ঢাকা তেজগাঁও নাবিস্কোর ঠিক পিছনে রহিম মেটাল মসজিদ, আর এই পাশে হচ্ছে সাউথ ইস্ট ইউনিভার্সিটি। এর অপোজিটে একটা চমৎকার শোরুম, যে শোরুমে রিজনেবল প্রাইজে গাড়ি থাকে, আজকেও থাকবে ইনশাল্লাহ। আমরা আজকে পাঁচ লক্ষ টাকা প্লাসে পেপারস কমপ্লিট গাড়ি দিব ইনশাল্লাহ। আর আমার সাথে কিন্তু এই শোরুমের ওনার্স আমাদের বড় ভাই আছেন, আলামিন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আমি ঠিকানাটা বলছি, তারপর আপনি একটু সহজ করে বলে দেন ভাই।
আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা তেজগাঁও নাবিস্কোর পূর্বাশে রহিম মেডেল মসজিদ দক্ষিণ গেট, সাউথ ইউনিভার্সিটি দক্ষিণ গেট, দুশো চুয়াত্তর নম্বর প্লট, মক্কা মদিনা কার সেন্টার শোরুম।
আচ্ছা, আজকে আমরা কি দিয়ে শুরু করবো প্রথম বড় ভাই?
আমাদের আজকে শুরু এলএক্স গাড়িটা শুরু করে দিই, দুই হাজার ছয় মডেল, দুই হাজার বারো সালের রেজিস্ট্রেশন।
এলএক্স, এই গাড়িটা নিয়ে ইনকাম করতে পারবো ভাই?
এটা সব টক্কর গাড়ি, মানে ফ্যামিলি।
সব সব পারপাসে ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দুই হাজার ছয়ের মডেল, রেজিস্ট্রেশন বারো, তেলের গাড়ি, অল অপশন অটো, A C sound system, papers all update, সব কিছু কমপ্লিট।
বারো সালের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি তেলের গাড়ি। হ্যাঁ, ছাব্বিশ সাতাশ
এবং চারটা টায়ার অলমোস্ট নিউ, দেখতে পাচ্ছেন অলমোস্ট নিউ।
নতুন।
ব্যাক সাইডটাও দেখাই দিলাম, টিভি ব্যাক ক্যামেরা থেকে শুরু করে সব কিছু কমপ্লিট আছে। ছয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন।
জি,
এবং এই গাড়িটা আপনি আইসা যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। দাম থাকবে মাত্র বারো লক্ষ বিশ
যে কোনো বারো লক্ষ বিশ হাজার টাকা, বারো লক্ষ বিশ হাজার টাকা যে কোনো থেকে অ্যানালাইজ করে নিতে পারবে।
নিতে পারবে। ওকে, এরপর আমরা টাকা ইনকামের আরেকটা গাড়ি দেখাবো, প্রোবক্স।
তো এটা পড়বো দুই হাজার তিন মডেল, চতুর্থ সাইড ঘুরে আসেন, দুই হাজার তিন মডেল, সাতের registration, smart card, sixty cylinder C N G.
প্রোবক্স মানি তিনের মডেল, রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন কত বড় ভাই? সাত, smart card, C N G করা আছে, অল আপডেট, বারো সিরিয়াল এবং সিসি হচ্ছে তেরোশো। এই যে ভিতরটা ভাই, এটার দাম কত চান?
এটা প্রাইস হলো পাঁচ লাখ ষাট হাজার টাকা ভাই, পাঁচ লক্ষ ষাট হাজার।
পাঁচ লাখ ষাট, পাঁচ লক্ষ ষাট হাজার টাকা অল আপডেট পাবেন পেপার সহ।
জি, তারপর নোয়া দশ লক্ষ আশি হাজার টাকা, দুই হাজার দুই মডেল, ছয় রেজিস্ট্রেশন, সিএনজি করা।
এরপর আমাদের কাছে থাকবে নোহা, গ্রিন সিলেকশন হেডলাইট, গ্লাস অরিজিনাল,
হ্যাঁ হ্যাঁ, গ্রিন অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ, অরিজিনাল আছে।
মাশাআল্লাহ। এটা ফ্রেশটা দেখেন, মাশাআল্লাহ সব কিছু ফ্রেশ আছে।
চতুর্থ সাইড ঘুরে দেখেন।
দেখি সিএনজি করা ভাই,
হ্যাঁ হ্যাঁ, সিএনজি করা, নাইনটি সিলিন্ডার,
নাইনটি এটা টায়ারগুলো ভালো আছে কিন্তু। হ্যাঁ, এগারো সিরিজ, ষাট হাজার কমাই দিচ্ছে, ষাট হাজার টাকা দাম কমাই দিচ্ছে, আসেন ইনশাল্লাহ।
ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা কমাই দিচ্ছে, বারো লক্ষ নব্বই হাজার।
আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
টয়োটা বিক্স দেখা যান, পুশ স্টার।
আচ্ছা, এটা দি পঁচিশটা সিলভার কালার, ঠিক আছে।
জি, এটা প্রাইস হলো দুই লক্ষ দশ লক্ষ আশি হাজার।
এটার দাম কত চান ভাই? হ্যাঁ, দশ আশি, দশ লক্ষ আশি হাজার টাকা, দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন।
হুম, দশ জি,
সুজুকি ওয়াগনের একটা র অবস্থায় মাত্র আসছে, আমরা এটা দেখাই দিব। এবং মজার বিষয় হচ্ছে এই গাড়িটা অটো গিয়ারের একটা গাড়ি, তেলের গাড়ি, বা বারো সিরিয়াল, টাচ আপের কাজ আছে, সব রেডি করে দিব আলামিন ভাই নিজ দায়িত্বে।
পাঁচ লক্ষ বিশ হাজার, ষোলোর মডেল, এটা ষোলো রেজিস্ট্রেশন, অল অপশন অটো।
পাঁচ লাখ বিশ, ষোলোর মডেল, পাঁচ লাখ বিশ, অল অটো, তেলের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর কি থাকছে ভাইয়া?
এরপরে হলো আপনাদের টয়োটা অ্যাভেঞ্জা দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার চোদ্দো রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
তেলের গাড়ি, এসিস AC seven সিটের ফিল।
পনেরোশো CC seven seater feel, পনেরোশো টাকায় সেভেন সিটার ফিল গাড়ি, পনেরোশো।
আচ্ছা, এই দেখেন দুই এসি, বাহ দারুণ। এবং এটা কিন্তু গ্লাস অরিজিনাল আছে, চোদ্দ মডেলের গাড়ি, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
বিগু বাম্পার আছে,
রেনশেড আছে, সাথে উব্বার আছে, স্পলার, বেকো বাম্পার, এক over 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 over, সমস্ত সব অরিজিনাল।
সাঁইত্রিশ সিরিয়াল, টিভি একেবারে অল ওকে আছে মাশাআল্লাহ, সব কিছু টিপটপ কন্ডিশন আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা, এই যে মাশাআল্লাহ, ceiling, seat cover all update, খুবই সুন্দর।
পেছন দিয়ে দেখাইতেন ভাই, জি
এবং এই যে দেখেন সিলিংটা ফ্রেশটা দেখেন, ডুয়েল এসি কিন্তু, ঠিক আছে।
এটা ধীরে ধীরে দেখাইতেন ভিউয়ার্সদের।
এই যে দেখেন টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। এটার দাম কত বললেন ভাইয়া?
এটা প্রাইস হলো দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার চোদ্দো সালের রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাতাইশ।
ছাব্বিশ সাতাইশ,
এটা অরিজিনাল তেলের গাড়ি এবং কালার অরিজিনাল। এটা প্রাইস হলো সতেরো লক্ষ আশি হাজার টাকা, আশি, পনেরোশো সিসি, এই স্মার্ট কার্ডের মালিক, সাউন্ড অ্যাভেলেবেল।
সতেরো আশি, পনেরোশো সিসি, সতেরো আশি। আচ্ছা, নামটা আপনার অ্যাভেলেবেল। আচ্ছা, এরপর আমাদের থাকতেছে আরেকটা এক্সিও,
টয়োটা এক্সিও দুই হাজার তেরো মডেল, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন, সিএনজি করা, সিএনজি করা ভাই।
এরপর সিএনজি করা আছে না? মাশাআল্লাহ, এটার কন্ডিশন তো আলহামদুলিল্লাহ।
এটা কন্ডিশন ভাই আলহামদুলিল্লাহ দুই এক পা টাচা বাজা আমরা করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা ভাই, ষোলো তিরিশ, All update.
ষোলো তিরিশ চাচ্ছেন, ষোলো তিরিশ all update paper. কত কত পাইবো? সাতাশ পাইবো,
হ্যাঁ হ্যাঁ, না এটা তো পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাইয়া?
টয়োটা এলিয়নটা দেখাই।
আচ্ছা, হচ্ছে ভাইয়া এলিয়ন ছয়ের মডেল, আর রেজিস্ট্রেশন ইয়ারটা
টয়োটা এলিয়ন দুই হাজার ছয় মডেল, জি, দুই হাজার তেরো, পঁয়ত্রিশ সিরিয়াল, সিএনজি করা, optical meter, optical meter ভাই, ভেতরে সিট কভারগুলো অরিজিনাল।
optical meter, Android monitor, অরিজিনাল সিট কভার দেখছেন, কাভার নেই তো অরিজিনাল সিটগুলো।
জি জি, এটা স্পেশাল হরেন আছে এখান থেকে, স্পেশাল হরেন,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, special horn,
V I P horn.
V I P horn আছে এবং সিএনজি করা আছে মনে হয় গাড়িটা, না ভাই?
জি হ্যাঁ, সিএনজি করা। এ ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা ভাই, ষোলো তিরিশ।
সিএনজি করা আছে। ষোলো তিরিশ চাচ্ছেন, ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা। একটা চমৎকার এলিয়ন মাশাআল্লাহ, চারটা টায়ার ভালো পাবেন, পজিশন লাইট, এই যে টায়ারগুলো দেখেন, চারটা টায়ার নতুন,
চাকা স্যার এটা নতুন অ্যালোরিং গুলো দেখাই দেন না ভাই। সাউন্ড পিছন বাম্পার লাগা আছে, হেভি বাম্পার, চাকা নতুন। আর অ্যালোরিংটা, অ্যালোরিংটা এখান থেকে দেখাই দেন, সেই চমৎকার অ্যালোরিং।
একদম খুবই চমৎকার দেখেন, ঠিক আছে।
মাজদা একদলা
মাজদা একজনা ভাইয়া বলেন, এটা তেলের গাড়ি,
দুই হাজার দশ মডেল, দুই হাজার পনেরো সালের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। এটা প্রাইস হলো আমাদের চোদ্দ লক্ষ আশি হাজার টাকা ভাই।
তেলের গাড়ি,
ভেতরটা দেখাই দেন একটু।
একটু অল অপশন অটো, ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক এবং নাকামা সিল মনিটর আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার, সিলিংটা ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে।
হ্যাঁ, ভেতরে নতুনের মতো,
এবং কালারটা কিন্তু খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার, টায়ারগুলো ভালো আছে। এটার দাম কত বলেন ভাই?
নতুন। চোদ্দ লক্ষ আশি হাজার টাকা, দশের মডেল, পনেরোশো সিসি ভাই, তেলের গাড়ি, দশের মডেল, পনেরো সালের রেজিস্ট্রেশন।
চোদ্দো আশি। আচ্ছা, এরপর থাকছে আমাদের বিটস জুয়েলা, বিটস জুয়েলা,
হুন টয়োটা বিশ দুয়েলা, এটা তেরোশো তিরিশ সিসি ভাই। এটা হলো এলপিজি করা, এলপিজি করা, চাকা নতুন চারোটা,
এটা কালার খুবই সুন্দর একটা কালার, টায়ারটা ভালো আছে, চারটা টায়ার সুন্দর আছে। এবং এটা অল অটো কিন্তু, হ্যাঁ অল অটো, বাইরেও কালার যেই, ভিতরে সেম কালার।
অল অটো, খুব সুন্দর, ভেতরে কালারতেই। এগারো লক্ষ পঞ্চাশ হাজার।
এগারো পঞ্চাশ, প্রত্যেকটা গ্লাস লাইট এখন আলহামদুলিল্লাহ ভালো আছে, এদিকে গ্লাস অরিজিনাল আছে।
জি,
উনচল্লিশ সিরিয়াল, এগারো পঞ্চাশ পঞ্চাশ।
এগারো লক্ষ পঞ্চাশ হাজার।
এরপর কি থাকবে ভাই?
তারপর দুইটা মাজদা একদালা আছে এগারো মডেল।
দুটি এগারো মডেল।
হ্যাঁ, দুইটা এগারো মডেল, এটা অরিজিনাল কালার দেখান।
আচ্ছা, এটা একটু দেখে আমরা, এগারো মডেল এবং রেজিস্ট্রেশন এগারোই ভাইয়া, এগারোতে অল অটো,
এগারো, এগারো তো এগারো মডেল, এগারো তো রেজিস্ট্রেশন, ষোলো সালে।
ষোলোতে রেজিস্ট্রেশন না?
জি,
আচ্ছা, এটা গ্লাস কিন্তু মাজদা অরিজিনাল গ্লাস, সিসি হচ্ছে পনেরোশো, সিরিয়াল হচ্ছে বাইশ, প্রজেকশন লাইট।
চার চাকা ডিস্ক ব্রেক।
এটার দাম কত চান ভাইয়া?
এটা প্রাইস হলো আপনার পনেরো লক্ষ ষাট হাজার টাকা।
অকটেন দিবেন।
হ্যাঁ, এগারো মডেল, ষোলো সালের রেজিস্ট্রেশন, এটা গাড়ি আমার নামে।
আচ্ছা আচ্ছা,
চার চাকা ডিস্ক ব্রেক, পনেরোশো সিসি তেলের গাড়ি, কালার কিন্তু অরিজিনাল, বাংলাদেশে কালার হয় নাই।
কালার হয় নাই।
পনেরো লক্ষ ষাট হাজার টাকা।
পনেরো ষাট চাচ্ছেন।
জি, নেক্সট এটা হলো দুই হাজার এগারো মডেল, এটাও ষোলো সালের রেজিস্ট্রেশন।
আচ্ছা, নেক্সট এই পাশে দেখতেছি আমরা একটা, এটা ষোলোতে রেজিস্ট্রেশন। এটার দাম কত এসেছে?
জি, এটা পনেরো লক্ষ টাকা ভাই, পনেরো লক্ষ টাকা,
পনেরো লক্ষ। অকটেন দিবেন, পনেরোশো সিসি প্রজেকশন লাইট, এটার দাম হচ্ছে পনেরো লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা।
পনেরো লক্ষ টাকা। এদিক দিয়ে আসেন,
নেক্সট আমরা এই পাশে দুইটা দেখাচ্ছিলাম, খুবই চমৎকার করোলা। এই পাশে আমরা প্রথম দিকে এটা দেখাচ্ছিলাম, পঁয়ত্রিশ সিরিয়ালের একটা দারুণ একটা গাড়ি। এটা মডেলটা যদি বলতেন বড় ভাই।
এটা ভাই দুই হাজার আট মডেল, দুই হাজার তেরো সালের রেজিস্ট্রেশন, সেকেন্ড সেল এলপিজি করা, ছাব্বিশ সাতাশ পেপার। আপনার এটার দাম তেরো লক্ষ বিশ হাজার, তেরো বিশ।
গ্লাস তেরো বিশ, তেরো লক্ষ বিশ, papers complete, A C complete, glass original আছে, তেরো লক্ষ বিশ।
এখন পাঁচশো জি করলা গাড়ি, তেরো লক্ষ বিশ হাজার। এটা হলো দুই হাজার পাঁচ মডেল, দশ সালের রেজিস্ট্রেশন, জি করলা, এটা বারো লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
আচ্ছা, জি করলা, জি করলা বারো লক্ষ নব্বই, স্মার্ট কার্ডের মালিক, পেপারস কমপ্লিট আছে।
স্মার্ট কার্ড, এলপিজি করা।
আচ্ছা, এই যে কন্ডিশন দেখেন মাশাআল্লাহ, সাতাইশ সিরিয়াল।
জি, সাতাশ সিরিয়াল, দশের রেজিস্ট্রেশন।
তাহলে আচ্ছা, এটা কি আগে থেকে দামটা কমাই দিয়েছেন বড় ভাই?
হ্যাঁ, আগের থেকে দাম করে দিয়ে ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা কমাই দিচ্ছে,
ষাট হাজার কমাই দিয়েছেন, ষাট হাজার টাকা দাম কমাই দিচ্ছে, আসেন ইনশাল্লাহ।
বারো লক্ষ নব্বই হাজার।
আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
টয়োটা বিক্স দেখা যান পুশ স্টার।
আচ্ছা, এটা দি পঁচিশটা সিলভার কালার, তেরো সিরিয়াল।
জি, তেরো সিরিয়াল, দুই হাজার দশ মডেল, দুই হাজার ষোলো সালের রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড, push start তেলের গাড়ি, অকটেন ডিপেন্ড গাড়ি।
হ্যাঁ, পঁচিশটা। হ্যাঁ, অকটেন দিবেন, কোনো হিটিং হিস্ট্রি নেই।
না না, আলহামদুলিল্লাহ ভাই।
কত চাচ্ছেন?
এটা প্রাইস হলো দশ লাখ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
দশ লক্ষ ষাট, দশ লক্ষ ষাট হাজার টাকা অল আপডেট পাচ্ছেন।
জি, নিশান সানি,
নিশান সানি দুই হাজার চারের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশ,
জি, দশ পনেরোশো সিসি সিএনজি করা, সিএনজি করা।
পনেরোশো সিএনজি করা আছে এবং এই গাড়িটা কিন্তু গ্লাসটা অরিজিনাল আছে।
এটা প্রাইস হলো, এটা প্রাইস হলো আপনার সাত লক্ষ আশি হাজার,
পেপারস সাত লক্ষ আশি হাজার টাকা, অল আপডেট সাত লক্ষ আশি হাজার টাকা।
সাত লক্ষ আশি হাজার টাকা। জি,
স্যার ভাই, আপনাদের কাছে আর কি কি গাড়ি আছে?
আমাদের কাছে আরো মমিন ভাই গাড়ি আছে হলো সতেরোর এক দুই আছে, নিশান স্টাইল আছে দুইটা, একটা সানরুফওয়ালা, একটা সানরুফ ছাড়া, এগারো মডেল, দশের মডেল।
আচ্ছা,
আর তারপর আমার নিশান ঝুক আছে এগারো মডেল, নিশান বুলবার শিল্পী আছে আটের মডেল, পাঁচশো সিডি আছে হলো আপনার নয়ের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, সুজুকি আলতু আছে। অলমোস্ট আরও আট দশটা গাড়ি বাইরে আছে, আর এগুলো তো দেখাই দিছি। আমাদের ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে এখানে বিস্তারিত ফোন দিয়ে জেনে নেবে।
ওকে,
এবং যে ভাইয়েরা বিয়েরা কাস্টমাররা গাড়ি কিনবে, যেসব ভাইরা, তারা তখন দশ জায়গায় দেখে শুনে গাড়ি কেনে, এবং আমাদের মক্কা মদিনার ভিডিওটাও যখন দেখে এবং আমাদের এখানেও তো আসে ফিজিক্যালি দেখে, পছন্দ হলে নেবে, নাহলে নেবে না।
এটা স্বাভাবিক। আর চেক করার সুযোগ তো আছে।
কোরায় চেক করার সুযোগ তো আমাদের অ্যানালাইজ সেন্টারগুলো এখানে আছে।
আচ্ছা আচ্ছা।
ভালো থাকবেন, দোয়া করবেন, আমাদের ভিডিও ভালো মন্দ জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।